হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো একটা কাছে একটু ফাইল খুঁজতেছিলাম, হুট করে আমার সামনে কিছু ফাইল চলে আসে। সেই ফাইলটা যদি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি এখান থেকে ফোল্ডারে যাচ্ছি। তো যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু একটু ভিডিও ফুটেজের মধ্যে কিছু ফাইল আছে এখানে। তো এখান থেকে মূলত আমি যদি এটাকে ওপেন করি, তো এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্টিকেল কিন্তু খুব চমৎকারভাবে হয়ে যাচ্ছে। তো এইটার সাথে সাদৃশ্যপূর্ণ একটা গানের মধ্যে আমি এই ব্যাপারটা দেখতে পাই। তো সেই ব্যাপারটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এজন্য আমি এখান থেকে ইউটিউবে যাচ্ছি। তো ইউটিউবে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মিউজিক কিন্তু আমি কিন্তু এখানে পজ অবস্থায় রেখেছি। এখন যদি আমি এটাকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, একটু বোঝার চেষ্টা করেন যে আসলে আমি কোন বিষয়টা বলতে চাচ্ছিলাম, একটু খেয়াল করেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পরিবর্তন বা কোনো ট্রানজেকশন বা কোনো ইফেক্ট কিন্তু এখানে নাই। আপনারা যদি একটু খেয়াল করেন, একটু যদি সিনেমেটিক যে বারটা আছে সেটা যদি একটু খেয়াল করেন, আমাদের যে লোগো যে রিভিল হইলো এই ব্যাপারটা যে একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হলো, একদম সবার থেকে আলাদা। এখন মূল কথা হচ্ছে এই ব্যাপারগুলো আসলে কিভাবে ক্রিয়েট করে বা কিভাবে করতে হয়। তো মূলত এগুলো একটা পার্টিকেল বা একটা ইনভার্টার এলিমেন্টে এটার একটা টেমপ্লেট আছে, সেটাকে বলা হয় কুইক ফাস্ট লোগো রিভিল নামে, এরকম একটা নামের মধ্যে এই টেমপ্লেটটা পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে আমার কাছে ওগুলো ছিল, তো তার মধ্যে দেখলাম যে এটার সাথে কিন্তু সাদৃশ্যপূর্ণ। তো ভেবে দেখলাম এটা একটু শেয়ার করা দরকার, কারণ এটা যারা নতুন তাদের ক্ষেত্রে টাইটেল অ্যানিমেশন বসানোর জন্য বা টাইটেল অ্যানিমেশন করতে গেলে এই ধরনের ব্যাপারগুলো খুব প্রয়োজন হয়। তো আজকে আমরা এই ভিডিওতে দেখবো যে কীভাবে এটাকে ইউজ করতে হয় বা কীভাবে করতে হবে। এই জন্য আমরা যদি প্রথমত একটু এক্সাম্পল হিসেবে দেখতে পাই যে আসলে আমাদের এটাকে ইউজ যখন করব আমাদের কেমন দেখাবে। তো এই জন্য আমি এখান থেকে প্রিমিয়ার প্রোতে যাচ্ছি। প্রিমিয়ার প্রোতে আসার পর দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখানে ব্যাপারগুলো করে ফেলছি। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখবেন, প্লে করি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে ক্রিয়েট করতে পারছি। এখন মূল কথা হচ্ছে আপনারা কীভাবে এটা ক্রিয়েট করবেন। তো শুরুতে যদি আমরা একটু ফোল্ডারটার মধ্যে চলে যাই, আমরা এখান থেকে যদি একটু ফোল্ডারে যাই তাহলে দেখতে পাচ্ছি এই যে আমাদের ফার্স্ট গোলো নামে আমাদের একটা কিন্তু এখানে একটা ব্যাপার কিন্তু এখানে আছে। তো মূলত এই ব্যাপারটা ওখানে ক্রিয়েট করা হয়েছে, কিন্তু এটা আমার কাছে ট্রান্সপারেন্ট আকার একটা ছিল। তো এটার সাথে ওটা দেখার পর মনে হইলো যে না, এটা তো মিল আছে, তাহলে এটাকে একটু শেয়ার করার চেষ্টা করি। তো এখন আমরা দেখবো যে আসলে এটা কিভাবে ইউজ হয়। এই জন্য আমরা এখানে আবারও একটু প্রিমিয়ার প্রোতে যাব। প্রিমিয়ার প্রোতে আসার পর দেখতে পাচ্ছি আমাদের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা এখানে সিকোয়েন্স বলেন যেটা বলেন ক্রিয়েট করে রেখেছি। তো শুরুতে এখন আমরা কি করব, আমরা এখানে আমাদের যে লোগো বা যে ভিডিওটা আমরা এখানে বসাইতে যাচ্ছি বা ভিডিওর মধ্যে এটাকে কাজ করতে চাচ্ছিলাম সেখানে যাব। তো আমরা এখানে যাব। তো আমি এখান থেকে মূলত এটার মধ্যে আবারও ইউজ করে দেখাবো আপনাদেরকে, এই যে এখানে ইউজ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি সিনেমেটিক বার বলেন আমাদের যেটা যেটা করা দরকার, অর্থাৎ পরবর্তী যে অর্থাৎ ফাইনাল আউটপুটের আগে যে কাজটা সেটা আমরা কিন্তু এই অবস্থায় এখন আসি। এখন আমরা কি করবো, আমাদের প্রথমত আগে আমাদের টেক্সটটাকে লিখে নিতে হবে। তো টাইমিং কমানোর জন্য আমি ওই যে ব্যাপারটা আপনার ওখানে দেখতে পেয়েছিলেন সেটা আমি এখানে ইউজ করি। তো আমি এখান থেকে কেটে নিই, আবার নতুন করে কেটে নিই, একটু টাইটেলটা নিলাম, দেন আমাদের লোগোটাকে এখানে নিলাম, ঠিক আছে।
ওকে, আমরা এখানে লোগোটাকে নিলাম এবং উপরের মধ্যে আমাদের টাইটেলটা আছে। এখন আমরা কি করবো, এগুলোকে পজিশন মতো বসাবো। আমি এখান থেকে পজিশন মতো বসালাম। তো বসানোর আগে আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন আমাদের এই যে লোগো যে ব্যাপারটা, এটাকে যেন একটু পারফেক্ট রেশিও অনুযায়ী হয়। একটু দেখবেন যে আসলে ছোট হবে কিন্তু দেখতে ভালো দেখা যাবে, এরকম একটা ব্যাপার যেন হয়। এই জন্য আমরা কি করবো, এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে এই যে মোশন থেকে জাস্ট এটাকে ছোট বড় যেটা করতে চাই আমরা এখান থেকে করে নিতে পারি, ঠিক আছে। আমরা এখানে আর করলাম না, যেহেতু আমাদের এটা সাইজ অবস্থায় আছে। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে আমাদের টাইটেলটা এখানে এইভাবে বসাই দেবো। তো অর্থাৎ আমাদের লোগোটাকে আগে রিভিল করব, দেন আমাদের টেক্সটটাকে রিভিল করব। এরপর আমরা কি করব, আপনারা কি করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা কি করবেন, ওখানে গেলে এই ভিডিওর থাম্বনেল অনুযায়ী আপনারা কি করবেন, ওখানে একটা ভিডিও পাবেন বা একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলেই এলিমেন্টটা ডাউনলোড হবে। এজন্য আমরা কি করব, ডাউনলোড করার পর এরপর আমরা প্রিমিয়ার প্রোতে আসবো। আসার পর আমরা কি করব, যেটাকে আমরা এখানে ইউজ করতে চাই, তো ফোল্ডারটির মধ্যে যাবো যেখানে আমরা ডাউনলোড করে রেখেছিলাম। তো সেখানে যাওয়ার পর এই যে ফার্স্ট গ্লো নামে একটা টাইটেল সহকারে একটা পার্টিকেল পাবো আমরা। তো আমরা কি করবো, এটাকে ওপেন করে নেব। আমরা এখান থেকে ওপেন করে নিলাম। এখন আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এখানে উপরে বসাই দেবো। দেখতে পাচ্ছেন এখানে বসাইলাম। এরপর দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একদম মাঝখানে চলে গেছে, এটা কিন্তু আমাদের একদম মাঝখানে চলে গেছে। এখন আমরা কি করব, এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্ট কন্ট্রোল প্যানেলে যাব। যাওয়ার পর আমরা কি করবো, এখান থেকে এই যে স্কেল যে ব্যাপারটা, এটাকে একটু কমাবো। আমরা এখান থেকে কমাইলাম, দেন পজিশন এভাবে একটু বসাই দেবো, ঠিক আছে। তো বসানো হয়ে গেল। এখন আমরা চাইলে আরেকটু বড় করে দিতে পারি, আমরা একটু বড় করে দেই যাতে করে চমৎকার দেখা যায়, ঠিক আছে। একদম মিডল পজিশনে রেখে দেবো। আমরা এখানে দেখতে পাচ্ছি একদম মিডল পজিশনে আসে এবং এখানে যদি একটু খেয়াল করেন দুই সাইডে একটু সাদা অংশ ব্যাপারটা এখানে আছে। তো এটাকে কিভাবে একটু ঠিক করা যায়, এজন্য আমরা কি করবো, লুমেট্রি প্যানেলে যাব। লুমেট্রি প্যানেলে যাওয়ার পর আমরা কি করবো, এখান থেকে এক্সপোজারটাকে একটু ডাউন করে দিতে পারি বা একটু এরকম রাখলাম, হাইলাইটটা একটু কমাইলাম, দেন শ্যাডোটাকে একটু কমাইলাম। যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবেন যাতে করে যেন দুই সাইড দিয়ে যেন সাদা অংশটা যেন না দেখা যায়, ঠিক আছে। এটা দেখানো হয়ে গেলে এখন আমরা কি করব, আমরা একটু সামনে আসি। আসার পর আমরা কি করবো, এটা যে ব্লেন্ড মোডটা আছে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগোটাকে একবারে ঢেকে ফেলছি, কিন্তু এখানে ব্লেন্ড মোডটা পরিবর্তন হওয়ার কারণে কি হবে, তখন একদম লোগোটার ভিতরে ঢুকে যাবে। তো এই জন্য আমরা কি করব, আমরা এখান থেকে ব্লেন্ড মোডে যাব, দেন আমরা এখান থেকে লিনিয়ার ডজ অথবা কালার ডাস্ট করে দিতে পারি। আমরা এখান থেকে যদি প্রথমত কালার ডাস্ট করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এখান থেকে জ্বলে যাচ্ছে খুব বেশি। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে লিনিয়ার ডজ করে দিলে আমাদের কিন্তু এই যে ব্যাপারটা হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই যে খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে। আমাদের মনে হয় আর একটু ছোট করা দরকার, এটা একটু বেশি বড় হয়ে গেছে। এই জন্য আমরা কি করব, আমরা আর একটু ছোট করে নেই, আমরা আর একটু ছোট করি, এই ঠিক এইভাবে ছোট করলাম, ঠিক এভাবে দিলাম। এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে একটু একটু কম বেশ করে দিই, আমরা এখান থেকে করে দিলাম। এখন যদি প্লে করি আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এই যে, সরি আমরা এখান থেকে শুরু করি, এখন যদি প্লে করে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে ব্যাপারটা আমরা এখানে যেটা দেখেছিলাম সেম জিনিসটা কিন্তু আমরা এখানে ক্রিয়েট করতে পারলাম। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু লোগোটা এখানে হুট করে রিভিল হইল, কারণ এক্ষেত্রে আমরা কি করতে এখানে ফেড ইন ইফেক্টটা অ্যাপ্লাই করতে পারি বা অপাসিটি অ্যানিমেশন করে করতে পারি, অথবা আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে ডিফল্ট ট্রানজেকশন এটা ইউজ করতে পারি। আপনার চাইলে এখানে এইভাবে ইউজ করতে পারেন। এখন যদি আমরা এখান থেকে একটু প্লে করি দেন ব্যাপারটা আমরা কিন্তু এখানে পেয়ে গেছি, ঠিক আছে। তো আশা রাখি এই ব্যাপারটা আপনি এখানে খুব সহজে বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা যখন এই ভিডিও ডেসক্রিপশন বক্সতে টেলিগ্রাম চ্যানেলে যখন যাবেন, যখন এটা পার্টিকেল ডাউনলোড করবেন বা জিপ ফাইল অবস্থায় থাকবে, এই জিপ ফাইলটা ওপেন করতে গেলে একটা পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডটা আমাদের কিন্তু এখন স্ক্রিনে শো করতেছে, এটা দিয়ে আপনারা আনজিপ করে আপনাদের ভিডিওর মধ্যে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।